বিসমিল্লাহির রহমানির রহিম। জমজমের লেটেস্ট কালেকশনগুলো চলে আসছে। দেখেন ড্রেসের লুকটা দেখেন, এখান থেকে গলা বের হবে। এই হচ্ছে ওড়না, খুব সুন্দর ওড়নাটা, ডিজাইনটা খুব সুন্দর দেখেন, ইউনিক একটা ডিজাইন হচ্ছে।
এটা এরকম
কামিজের গলার ডিজাইন থাকবে এরকম। এটা হচ্ছে হাতা, প্রত্যেকটা ড্রেসে কিন্তু আলাদা করে হাতা পেয়ে যাবেন। খুব সুন্দর এবং আশি আশি সুতা দিয়ে এগুলো কাপড়গুলো কিন্তু করা, খুব সুন্দর ডিজাইন। পছন্দ করেন যারা কটন ছাড়া অন্য কিছু পরতে পারেন না, তাদের জন্য কিন্তু পারফেক্ট ড্রেস এগুলো। এই হচ্ছে ওড়নাটা দেখেন, কি বড় সাইজ ওড়না দেখেন।
দেখেন
একদিন দুই দিন পর পরে কিন্তু নতুন নতুন ডিজাইন আসতেছে। দেখেন কি সুন্দর, দেখেন ডিজাইনগুলো দেখেন কি পরিমাণ সুন্দর ডিজাইনগুলো দেখেন। দেখেন ড্রেসের লুকটা দেখেন, এটা হচ্ছে ব্যাক সাইড আছে। আমাদের পেজে কিন্তু প্রচুর রিভিউ আছে। দেখেন এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে গলার ডিজাইন, গলা এখান থেকে আপনার ইচ্ছা মতো করে নিতে পারবেন। দেখেন ড্রেসের লুকটা দেখেন কি পরিমাণ সুন্দর, দেখেন ড্রেসের লুকটা দেখেন কি পরিমাণ সুন্দর। এটা হচ্ছে হাতা, ফুল স্লিভ করতে পারবেন।
দেখেন।
দেখেন ডিজাইনটা দেখেন কি পরিমাণ সুন্দর, দেখেন ওনার ডিজাইনটা দেখেন কি সফট কোয়ালিটি কাপড়। এগুলো হচ্ছে জম জম সুইচ লোন কটন, খুব সুন্দর সুন্দর ডিজাইন এগুলো, খুব রিজনেবল প্রাইসের মধ্যে। এগুলো কিন্তু জমজমের একদম ফাইন কোয়ালিটি কটন, যেটা জমজম সুইচ লোন। এগুলো ডিজাইনগুলো দেখেন কি পরিমাণ সুন্দর। দেখেন প্রত্যেকটা ডিজাইন এবং কাপড়ের কোয়ালিটি খুব সফট কোয়ালিটি কাপড়। এগুলো হচ্ছে জমজম সুইচ লোন কটন। দেখেন এই হচ্ছে ড্রেসের লুকটা দেখেন, এখান থেকে গলা বের হবে, খুব সুন্দর ড্রেসগুলো, এখান থেকে গলা বের হবে। আর এই হচ্ছে সম্পূর্ণ ড্রেসের লুকটা থাকবে এরকম, কালারটা খুব সুন্দর। এটা হচ্ছে ব্যাক সাইড, এই হচ্ছে ব্যাক সাইডের ডিজাইনটা এরকম। আর এটা হচ্ছে হাতা, হাতার জন্য এক্সট্রা কাপড় দেওয়া আছে, ফুল স্লিভ করতে পারবেন, কাপড়গুলো কিন্তু ফুল স্লিভ করতে পারবেন, খুব সুন্দর। এগুলো হচ্ছে জমজম সুইচ লোন কটন, খুব সুন্দর ডিজাইনগুলো। আর কাপড় কিন্তু খুব স্মুথ কাপড়, একদম আশি আশি সুতার যে কাপড়, খুব কোয়ালিটিফুল কাপড় এগুলো। এটা হচ্ছে প্যান্টের কাপড়, দেখেন কি সফট কোয়ালিটির কাপড়, প্যান্টের কাপড়। এই হচ্ছে ওড়না, এই হচ্ছে ওড়না, খুব সুন্দর ওড়নাটা, ডিজাইনটা খুব সুন্দর দেখেন, ইউনিক একটা ডিজাইন। এটা হচ্ছে এটার সঙ্গে ওড়না, ওড়না কিন্তু বেশ বড় সাইজের ওড়না। এই হচ্ছে ওড়নাটা। এগুলো কামিজের লেন্থ পেয়ে যাবেন ফর্টি সিক্স, বডি পাবেন সিক্সটি প্লাস, বডি পেয়ে যাবেন সিক্সটি প্লাস। খুব সুন্দর, খুব কোয়ালিটিফুল ড্রেস এগুলো। এগুলো হচ্ছে জমজম সুইচ লোন কটন, খুব সুন্দর, প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুব সুন্দর। দেখেন প্রত্যেকটা ডিজাইন, যতগুলো ডিজাইন দেখাবো, অনেক ডিজাইন কিন্তু এগুলো স্টক আউট ছিল, দু একটা ডিজাইন আবার স্টকে আসছে এগুলো। দেখেন ডিজাইনগুলো দেখেন কি পরিমাণ সুন্দর। এটা হচ্ছে কামিজের গলার ডিজাইন থাকবে এরকম, পুরো বডিতে কি সুন্দরভাবে ডিজিটাল প্রিন্ট করা আছে এগুলো। এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডে এরকম ডিজাইন থাকবে। এটা হচ্ছে হাতা, প্রত্যেকটা ড্রেসে কিন্তু আলাদা করে হাতা পেয়ে যাবেন, ফ্রি সাইজ করতে পারবেন ড্রেসগুলো। আর কাপড়ের কোয়ালিটি কিন্তু হাতে পেলে বুঝবেন, হাতে পেলে বুঝবেন যে কাপড়গুলো কি সুন্দর কোয়ালিটি কাপড়।
এখন মার্কেটে কিন্তু অনেকে জমজম বিক্রি করে, কিন্তু এরকম কোয়ালিটি দেয় না। আপনারা যাচাই করে নেবেন, যাচাই বাছাই করে তারপরে নেবেন আমাদের কাপড়ের কোয়ালিটিগুলো। প্রত্যেকটা ডিজাইন দেখাবো, খুব সুন্দর এবং আশি আশি সুতা দিয়ে এগুলো কাপড়গুলো কিন্তু করা, খুব সুন্দর ডিজাইন এবং কালারগুলো কিন্তু খুব সুন্দর কালার, প্রত্যেকটা ড্রেস কিন্তু কালার গ্যারান্টি। এগুলো দেখেন, এই হচ্ছে, এটা কিন্তু বেশ কয়েকটা কালার আছে, এই কালারটা কিন্তু নতুন আসছে দেখেন। এগুলো হচ্ছে জমজম সুইচ লোন কটন। এটা আর একটা ডিজাইন দেখেন, কি সুন্দর ডিজাইনগুলো। এগুলো মোট কথা এক কথায় বললে হাতে পেলে খুশি হয়ে যাবেন। যারা কটন খুব পছন্দ করেন, যারা কটন ছাড়া অন্য কিছু পরতে পারেন না, তাদের জন্য কিন্তু পারফেক্ট ড্রেস এগুলো দেখেন। ড্রেসের লুকটা দেখেন কি পরিমাণ সুন্দর। এটা হচ্ছে জমজম সুইচ লোন কটন দেখেন, এই যে কাপড়েও কিন্তু লেখা আছে। এটা হচ্ছে ব্যাক সাইড, কি সুন্দর ডিজাইন। এটা হচ্ছে হাতা। প্রত্যেকটা ড্রেস কিন্তু ফ্রি সাইজ করতে পারবেন। আপনারা ড্রেসগুলো অর্ডার করলে একদম ডেলিভারি ম্যানকে দাঁড়া করা রেখে ড্রেস চেক করে নিতে পারবেন, ড্রেসের কোয়ালিটি এবং ডিজাইন সব ঠিক আছে কিনা। দেখেন প্যান্টের কাপড় আর এই হচ্ছে ওড়না, সবগুলো ডিজাইন খুব সুন্দর। আর এগুলো কিন্তু প্রচুর কালেকশন আছে, জমজমের কিন্তু প্রচুর কালেকশন আছে আমাদের কাছে। এই হচ্ছে ওড়নাটা দেখেন, কি বড় সাইজ ওড়না দেখেন, ওড়নার সাইজটা দেখেন কত বড় সাইজ ওড়না দেখেন। ওড়না তো কিন্তু লেখা আছে দেখেন, জমজম সুইচ লোন কটন দেখেন। প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর, প্রত্যেকটা কালারও সুন্দর, সবগুলোই পছন্দ হবে ডিজাইন আপনাদের। দেখেন যারা লাইট কালার, ডিপ কালার, একদম ভ্যারাইটিস কালার আছে। জমজমের মধ্যে প্রায় একশো প্লাস ডিজাইন হবে আমাদের কাছে। একদিন দুই দিন পর পরে কিন্তু নতুন নতুন ডিজাইন আসতেছে। দেখেন কি সুন্দর। এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে হাতা। মানে সবগুলো ড্রেস এগুলো পছন্দ হবে। একটু সময় নিয়ে ভিডিওটা দেখবেন। যারা কটন পছন্দ করেন তাদের জন্য বেস্ট কোয়ালিটি কাপড় এগুলো দেখেন। এটা হচ্ছে প্যান্টের কাপড় আর এই হচ্ছে ওড়না। ডিজাইনগুলো কি পরিমাণ সুন্দর। এগুলো হচ্ছে অরিজিনাল জমজম সুইস লোন কটন। দেখেন ডিজাইনগুলো দেখেন কি পরিমাণ সুন্দর ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইন সুন্দর এবং কাপড়ের কোয়ালিটি কোনো ইনার লাগবে না, খুব সফট কোয়ালিটি কাপড় এগুলো। লুকটা খুব সুন্দর। এগুলো যখন আপনারা তৈরি করবেন, যেমন এই একটা ডিজাইন, এটা কিন্তু মাঝখানে ছিল না, অনেকের কিন্তু টাকা রিটার্ন করে দিতে হয়েছে, দিতে পারেনি, ড্রেস স্টকে ছিল না, এখন কিন্তু স্টকে অ্যাভেলেবেল আছে। দেখেন ড্রেসের লুকটা দেখেন, এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে হাতা। খুব ইউনিক একটা ডিজাইন, কালারটাও কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে ময়ূরকণ্ঠী কালার। এটা হচ্ছে প্যান্টের কাপড়। প্যান্টের কাপড়গুলো কিন্তু খুব উন্নত মানের কটন এগুলো দেখেন, খুব সফট কোয়ালিটি। ভিডিওতে যতটুকু বোঝানো যায় আমরা কিন্তু বোঝাই দিই, বাকিটা আপনারা ড্রেস হাতে পেলে বুঝবেন। এইসব ড্রেসে কিন্তু প্রচুর রিভিউ আছে, আমাদের পেজে কিন্তু প্রচুর রিভিউ আছে। দেখেন এটা হচ্ছে ওড়না, খুব সুন্দর, এক কথা বলতে গেলে খুবই সুন্দর, খুব কোয়ালিটিফুল ড্রেস কটনের মধ্যে, জমজম সুইচ লোন কটন। যেসব ড্রেস কিন্তু খুব কোয়ালিটিফুল ড্রেস। অনেকে কিন্তু সেম ডিজাইনগুলো আপনারা মার্কেটে পেয়ে যাবেন, কাপড়ের কোয়ালিটি কিন্তু সেম দিতে পারবে না। আমাদের কাপড়ের কোয়ালিটিগুলো আপনারা যাচাই করে নিতে পারবেন। দেখেন ডিজাইনগুলো দেখেন কি পরিমাণ সুন্দর।
এটা হচ্ছে গলার ডিজাইন, গলা এখান থেকে আপনার ইচ্ছা মতো করে নিতে পারবেন। এটা হচ্ছে নিচের প্যানেল, খুব সুন্দর, খুব কালারফুল একটা ড্রেস। এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইড এরকম থাকবে। আর নিচের এটা হচ্ছে হাতা। প্রত্যেকটা ড্রেস কোয়ালিটি সম্পন্ন, দেখা যায় সেম কোয়ালিটির মানে সেম ডিজাইনের ড্রেসগুলো কিন্তু একদম লো কোয়ালিটি কাপড়ে করে, তারা কিন্তু আরো কমে সেল করতে পারে। দেখেন আমাদের কাপড়গুলো আপনারা হাতে পেলে বুঝবেন, আপনারা যেখান থেকে নেবেন কোয়ালিটি যাচাই করে কিনবেন, তাহলে কিন্তু ঠকবেন না। দেখেন ড্রেসের লুকটা দেখেন কি পরিমাণ সুন্দর, মাল্টি কালার, যারা মাল্টি কালার পছন্দ করেন, খুবই সফট কোয়ালিটি কাপড়। এগুলো হচ্ছে জম জম সুইচ লোণ কটন। প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর, খুব কোয়ালিটিফুল কাপড় এগুলো। ভিডিওতে যতটুকু বোঝানো যায় আমরা কিন্তু চেষ্টা করি আপনাদেরকে বোঝানোর জন্য। দেখেন ড্রেসের লুকটা দেখেন কি পরিমাণ সুন্দর, মানে প্রত্যেকটা কালেকশন, প্রত্যেকটা কালেকশন খুব সুন্দর। এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে হাতা, ফুল স্লিভ করতে পারবেন পর্যাপ্ত কাপড়। দেখেন জমজম সুইচ ডিজিটাল সুইচ লোণ কটন। আমরা কিন্তু যেটা বলি এবং আমরা কিন্তু সেটাই দেওয়ার চেষ্টা করি। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এই যে সব প্যান্টের কাপড়গুলো খুব দামি কাপড়, উন্নত মানের কটন, এগুলো মার্শালিস কটন। আর এই হচ্ছে ওড়না, কত বড় সাইজের ওড়না দেখেন, কত বড় সাইজের ওড়না। ডিজাইনটা দেখেন কি পরিমাণ সুন্দর। এগুলো হচ্ছে জম জম সুইচ লোণ কটন, খুব সুন্দর ডিজাইন, প্রাইসও কিন্তু খুব রিজনেবল প্রাইস। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে হবে আরেকটা ডিজাইন, যারা ব্ল্যাক পছন্দ করেন। মানে এক একটা ভিডিওতে কিন্তু নয়টা দশটা করে ডিজাইন পেয়ে যাবেন, একশো প্লাস ডিজাইন হবে। অনলাইনে অর্ডার করে নিতে পারেন, আমাদের শোরুম ভিজিট করে নিতে পারেন। দেখেন ডিজাইনটা দেখেন কি পরিমাণ সুন্দর। এটা হচ্ছে নিচের প্যানেল, এটা হচ্ছে ব্যাক সাইড, এক্সট্রা হাতের কাপড় দেওয়া আছে, প্রত্যেকটা ড্রেসে কিন্তু এক্সট্রা হাতের কাপড় দেওয়া আছে। দেখেন কি পরিমাণ সুন্দর কাপড়গুলো, মানে এক কথায় বলতে গেলে এগুলো হাতে পেলে খুশি হয়ে যাবেন, খুব কোয়ালিটি সম্পন্ন কাপড়। এটার মধ্যে আপনার কালো রঙের সালোয়ার, আর এই হচ্ছে ওড়না। দেখেন ওড়নার ডিজাইনটা দেখেন কি সফট কোয়ালিটি কাপড়। এগুলো হচ্ছে জমজম সুইচ লোণ কটন, রিজনেবল প্রাইসের মধ্যে খুব কোয়ালিটিফুল ড্রেস। আমাদের সব ড্রেসের প্রাইস কিন্তু ক্যাপশনে পেয়ে যাবেন।